হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি Rumi funny video। Rumi funny ভিডিওতে আজকে কী কী আছে তোমাদেরকে বলে দিচ্ছি। চপ, পেঁয়াজি, আর এটা হচ্ছে কচু ভর্তা।
কচুর সরনা,
এরকম চপ, পেঁয়াজি, কচু ভর্তা নিয়ে চলে এসেছি, ফুলকপি, আলুর তরকারি। বন্ধুরা তোমাদেরকে খালি একটাই বারবার একটাই কথা বলে দিচ্ছি যে বন্ধুরা, তোমরা আমার ভিডিও যখন দেখতেই লেগেছো তা প্রথম থেকে শেষ অবধি দেখবে, তাহলে ভালো লাগবে। আর সবারই মানুষের তো আশা থাকে, তাই না বন্ধুরা? বন্ধুরা আমাদেরকে অনেকজনা দেখে দেখে হাসে আর করে বলে যে ওরা ভিডিও করছে, ওরা নাকি ইয়ে করবে, ভাইরাল হবে, টাকা পাবে বলে লোভে করছে। তা আল্লাহ দেয় তা হবে, আল্লাহ দিলেও হবে। আর তোমরা দোয়া করো তাহলেই হয়ে যাবে। তোমরা এতে আমাকে একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও, তাহলে আমার সফলতায় পৌঁছাতে পারি আর আমার স্বপ্নটাও সফল হবে। আর আল্লাহ না দিলে হবে না, আল্লাহ চাইলেই তবে হবে। আমার আল্লাহ ঠিকই দিবে একদিন, আর তোমরা দোয়া করো। চলো বন্ধুরা, আর বকাবকি করছি না, শুরু করে দিচ্ছি ফুলকপি আলুর তরকারি।
ফুলকপি আলু মাংস।
এই দেখো ফুলকপি, বিসমিল্লাহির রহমানির রহিম,
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে পেঁয়াজি, হুম, গরম গরম পেঁয়াজি দারুণ। এটা হচ্ছে কচু ভর্তা। ফুলকপি তরকারিটা ভালো হয়েছে বলো।
দারুণ।
আহ আলহামদুলিল্লাহ। বন্ধুরা ফুলকপি যখন তরকারি করবে তখন ফুলকপিটা কুচি কুচি করে বানিয়ে নেবে, দিয়ে তারপরে গরম পানি করে ফুলকপির মধ্যে ঢেলে দেবে, যদি পোকা থাকে না বেরিয়ে পড়বে, তাহলে নিশ্চিন্তে তোমরা খাবে। ফুলকপিতে বেশি পোকা থাকে।
এটা হচ্ছে চপ, গরম গরম চপ, গরম গরম চপ। হুম, দারুণ স্বাদ। হুম, খড়মড়ে পেঁয়াজের।
পানি দাও দেখো।
হ্যালো গাইস, আমাদের সব খাওয়া হয়ে গেছে। অবশ্যই যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, একটা শেয়ার করবে, একটা কমেন্ট করবে, একটা সাবস্ক্রাইব করে দেবে। অবশ্যই তোমরা ভালো থেকো, ভালো থাকো। পরের ভিডিওতে আবার দেখা হবে।
ভালো থাকো, সুস্থ থাকো, আবার পরে ভিডিও দেখা হবে।
Bye, take care.
Tata, bye bye. Like share করতে কিন্তু ভুলবে না।